Hello বন্ধুরা, আবারও নিয়ে হাজির হয়ে গেলাম একটা নতুন video. তবে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা দেখবে। এটা হচ্ছে মেন আমাদের নবদ্বীপে ঢোকার একটা গেট। এই গেটটা হচ্ছে তোমরা ফোনে সার্চ করলেও পাবে, মানে নবদ্বীপের যে ইয়ে সেটা সার্চ করলেও এই গেটটাই অন্তত দেখাবে তোমাদের। আর এটা হচ্ছে আমরা যে মঠে যাচ্ছি সেটা হচ্ছে নারায়ণ মহারাজের মঠ। এখানে প্রচুর দোকানপাট বসেছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু হাজির করলাম, মানে তোমাদের সাথে শেয়ারও করলাম। আর তেমনভাবে আর কোনো দিন বেরোয়নি, কারণ অনেক কটা দিন ধরেই হয় এইসব কীর্তন চলে, তারপরে হচ্ছে নানা রকম মানে প্রচুর মন্দির থেকে হচ্ছে পরিক্রমা যায়, তা কোনোটাতেই যাওয়া হয়নি। একদিন বেরিয়েছিলাম, তাই এই মঠের জিনিসটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমরা গেছিলাম পরিবারের সবাই মিলে, আমার মা, আমার দিদি, আমার জামাইবাবু, তারপরে হচ্ছে তোমাদের দাদা ভাই, আমার ছেলে, সবাই মিলে আর কি বেরিয়েছিলাম পরিবারের সবার সাথেই। আর এই যে দেখবে একটু পরেই ঢুকে যাব, তাই ভেতরে মানে কোনো রকম আওয়াজ তোমরা শুনতে পারবে না, তাই জন্য এই রাস্তাতেই একটু মানে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। ভেতরে শুধু ঠাকুরের গান হচ্ছে, সেটা একটু তোমরা শুনো, আশা করি ভালো লাগবে। এই যে মন্দিরের ভেতরে চলে এসেছি, এই যে লাল মন্দিরটা দেখছো না, এটা হচ্ছে সমাধি মন্দির, মানে মেন যে গুরুদেব তার সমাধি দেওয়া হয়েছে এই মন্দিরটায়। আর এটা হচ্ছে যেটা দিয়ে যে সিঁড়ি দিয়ে উঠছি, এটা হচ্ছে ঠাকুরের মন্দির। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থেকো।
গোপাল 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 গোপাল
গোপাল গোপাল
গোপাল গোপাল গোপাল
গোপাল হে গোপাল গোপাল গোপাল
রাধা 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 ও রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা
রাধা রাধা
রাধা রাধা রাধা জয় রাধা রাধে রাধে শ্রী রাধে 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 জয় শ্যামা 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 শ্রী শ্যামা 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 জয় রাধে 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 জয় রাধে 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 ও জয় রাধে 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 জয় রাধে রাধে রাধে
রাধা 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 রাধে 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 শ্যামা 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 জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে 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 জয় রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধা রানী কি নাম সংকীর্তন কি কানাইয়া
রাধা রানী
হরে সরকার কানাইয়া জল পানি
সাবরিয়া রে জল পরলি
সাবরিয়া জল পানি
সাবরিয়া রে জল পরলি
রাধে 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 জয় রাধে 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 জয় রাধে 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 রাধে
Radhe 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 Radhe.
Hari bol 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 Hari bol
Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Hari bol Gaur Hari bol Hari bol Hari bol Hari bol.
Hari bol Hari bol Hari bol.